ভাই বোন, আমার রাজনৈতিক সহযোদ্ধা, আওয়ামী পরিবারের সহযোদ্ধাগণ এবং যারা আমার মতন দালাল, তাদের সকলকে আমি জানাই আমার মুজিবীয় শুভেচ্ছা। কিন্তু ভাই খুব কষ্টে আছি, কালকে আমার মতন এরকম দালালগুলোকে আমি দেখি নাই। আমাদের দালালরা কোথায় গেল? সবাই কি ঘুমায় পড়ছিলেন ভাই? দালাল ভাইয়েরা আপনারা জাগেন, আপনারা জাগেন। আপনারা যতক্ষণ পর্যন্ত আমাদের সহযোগিতা না করবেন, এই আমার মতন দালালদের সহযোগিতা না করবেন, ততক্ষণ পর্যন্ত তো আমাদের এই দালালির খেতাব পাবো না। তবে আজকে আপনাদের একটা কথা বলি ভাইজান, আপনারা অনেক ভাই গত তিন চার দিন যাবৎ ব্যাপক সাপোর্ট করছেন। এই সাপোর্ট আরো বেশি চাই। এই সাপোর্ট এই সাপোর্ট যাতে পিনাকি বা ইলিয়াসের চেয়ে বেশি হয় আমাদের সাথে, সেইটা চাই। আজকে দয়া করে সবাই কমেন্টসে একটা কথাই লিখবেন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। আজকে এই লেখাটার উপরেই, অন্য কোনো কমেন্টসের দরকার নাই। প্রয়োজনে একজনে পঞ্চাশ বার এই কমেন্টস করেন, কিন্তু একটাই কমেন্টস হবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। সাবস্ক্রাইব করেন, অন্যদেরকে উৎসাহিত করেন। আমার মতন দালাল যারা আছে তাদের বলেন যে দালালি এইখানেই করো, কারণ ছাত্রীদের পিছনে দালালির চাইতে আমরা আমাদের পেছনেই করি, যেহেতু আমরা আওয়ামী লীগের দালাল। তো এতক্ষণ আপনারা আমার অনেক কথাই শুনলেন, সরি যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কারণ আমি আমাকে দালাল বলতে ভালোবাসি। আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল। আমি কোনো ভাই লীগের দালাল না, ভাইয়ের দালাল না, আমি আওয়ামী লীগ আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর দালাল। থাম্বনেলটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন জনাব মাহফুজ আলম উনি এক সাংবাদিক সম্মেলনে কি কথা বলেছিলেন এবং কি ওনার এত ভয়, এত বড় একজন পালংবাদ নেতা, উনি ভয় পেয়ে গেলেন আমার পালংবাদ। তো আসুন চলুন একটু পালংবাদ ভাইয়ের দুই একটা কথা শুনে এরপরে আসছি আবার। তো এখানে আমি তিন চারটা ভিডিও দেখাবো যেগুলোর উপরে আমি কথা বলবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।
তো ভিসি নিয়োগ হইলো দশজন বিএনপির, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি ভিসি না হয় প্রভিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকারি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না, সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না, ছিল বিএনপি জামাতের লোকরা। রাজনৈতিক দলগুলো আসলে চাইলে আমি যেটা বললাম এই সরকারের আমলে অনেকগুলো জিনিস ফ্যাসিলিটেট করতে পারত।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো ভাইজানেরা, ভিডিওগুলো দেখলেন। প্রথম ভিডিওতে সেই আমাদের পালংবাদ নেতা মাহফুজ আলম সাহেবের দা না কাঁপছে। তো শুধু ওনার না, আসলে এটা পুরো আপনার এই পারিষদ বর্গের নানাই কাঁপছে। এই যে ইউনূস কাকা বুড়া মানুষ, ওনারটা তো দাঁড়াই না। ওনার এখন কি করতে হয় জানেন? ওনার এখন যে তাবা রাম লামিয়া মোর্শেদের সাথে উনি যখন থাকতে যায় তখন ওনাকে গ্যাসের চুলাতে তাবা দিয়ে সেটার উপর সেঁকতে হয় পাঁচ মিনিট, এরপরে যায় টোয়েন্টি পার্সেন্ট খাড়ায়, তাছাড়া খাড়ায় না। তো ওনাদের সবারই ডানা কাঁপছে জোরে। এখন দেখেন এই কাপাকাপিটা কিন্তু আসলে কোথায়? এই কাপাকাপিটা কিন্তু অনেক কিছুতে আছে। ওনারা ভেবেছিলেন যে আওয়ামী লীগকে ব্যান করে পুলিশ আর্মি দিয়া দৌড়াইয়া ঘরবন্দি করে রাখা যাবে, কিন্তু ওই যে আমার ছোট ভাই, ছোট বোন, বড় ভাই, রাজনৈতিক সহযোদ্ধারা, ওরা কিন্তু কয় যে না না না, আমরা তো কোনো কিছুই করব না গোপনে, হবে না কোনো কিছু গোপনে, সব হবে ওপেনে। সুতরাং ওনারা পাঁচজন পারুক, দশজন পারুক, পাঁচশো জন পারুক আর এক হাজার পারুক, কন্টিনিউ আছে ঝটিকা মিছিল বা এমনি মিছিল ধরতেছে, আমাদের নেতাদের ধরতেছে, কিন্তু কোনো ভয় ডর নাই আমার ভাইদের কাছে। এখনো যাদের কাছে একটু একটু ভয় ডর আছে তাদেরকে ওই থিওরি দেন, আমরা কারা? আমরা দালাল। আমরা কারা? আমরা দালাল। আমরা দালাল ভাই, ও ভাই দালাল, ঘরে থাক আর বাইরে থাক, তুমি আমি সবাই দালাল, বাইরে হইতে হবে এই রাস্তায়। সুতরাং আমাদের এই মিছিলগুলা, আমাদের এই প্রোগ্রামগুলা যেগুলো আমরা করি, ভিডিও করি, আবার ওপেন ছেড়ে দেই, এইটা তাদের আতঙ্ক যে মানে আওয়ামী লীগের এই দালালগুলার কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, আর সেই জন্যই কাঁপছে। এবং ওনাদের এই কাঁপাকাঁপি অতি দ্রুত আসবে যখন ওনারা পাছার নিচে আর চেয়ারও পাবেন। দ্বিতীয় একটা ছবি দেখেছেন, হান্নান মাসুদ উনি মাপ চেয়েছেন, মহামান্য হান্নান মাসুদ। কেন? ওই যে ওনারা যে চাঁদাবাজ সারা বাংলাদেশে লাগাইছিলেন, যেখান থেকে কমিশন খাইতেন উনি, সেই চাঁদাবাজদের দুইজন আবার ধরা খেয়েছেন, যাদেরকে এর আগে উনি ছাড়িয়ে এনেছিলেন। সেই চাঁদাবাজরা ধরা খাওয়ার পর আজকে নাকি ক্ষমা চেয়েছেন। আমি এটা একটা পত্রিকায় দেখলাম, কইতাম পারতাছি না, যুগান্তর বা জনকণ্ঠ এরকম একটা হবে। আচ্ছা, ফটো কাটে তো দিয়েই দিছি, ওইটা তো দেখছেনি। তো তুমি ক্ষমা চাও কেন? তুমিই তো চাঁদাবাজের নেতা মোংলা মাসুদ। এই মোংলা মাসুদ তারাই তো সবকিছু করছে না। এবং এরপরে দেখেন এটা ভিডিও দেখেন, একটা বাচ্চা ছেলে শেখ হাসিনার জন্মদিনের দিন পোস্টার চালাচ্ছে, লাগাচ্ছে। এইটা হচ্ছে তাদের মধ্যে আরেক ভীতি।
হঠাৎ করে শেখ হাসিনার জন্মদিন পালন করতেছে পোলাপাইন, সারা দেশের সব জায়গায় পোস্টার লাগাই দিছে, এইটা তারা কল্পনা করতে পারেনি। এইটাও তাদের জন্য একটা ভীতি। মানে আমরা যে আতঙ্ক তৈরি করতে পারি, তাই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আতঙ্ক তৈরি করে যে কখন কি হয়। দেখেন না, ইউক্রেনে চাইলে রাশিয়া তো ডিরেক্ট একটা বোম মেরে গোটা ইউক্রেন ধ্বংস করে দেয়, তা করে নাই, ছোট ছোট ড্রোন পাঠায়। প্রথমে পাঠায় তো দুইটা, চারটা, পাঁচটা, এরপরে পাঠায় তো শখানিক দেড়শো, এখন পাঠায় হাজার হাজার। মানে তোদের ড্রোন দিয়েই মারবো। তো আমাদেরও কাজ প্রথমে ছোট ছোট মিছিল, এখন বড় বড় মিছিল, ভবিষ্যতে আরো টিসিয়া টিসিয়া মিছিল করব। এগুলো করেই কিন্তু আমরা তোদের রাতের ঘুম হারাম করব। এছাড়া তোদের কোনো উপায় নাই। আমরা হারাম করবোই, আমরা আছি, আমরা দালালরা আছি, আমরা এই কাজেই আছি। তো আরেক মেয়েকে দেখলেন না যে এটা ফেসবুকে কালকে আমি যদি ভিডিওটা আপনাদের এখানে দেন, যে উনি কুকুরকে খাইয়েছেন কেক কেটে। কার জন্য কেটেছেন কেক? শেখ হাসিনার জন্য। আরে বেডি, তুই শেখ হাসিনার জন্য কেক কাটছিস, কিনছিস তো শেখ হাসিনার জন্য। এবার তুই কুকুরকে খাওয়াইছিস, একটা প্রাণীকে খাওয়াইছিস, কারণ কুকুরের তো কোনোদিন একটা চকলেটও খাওয়াস নাই। আজকে শেখ হাসিনার নামের উসিলে একটা কেকই খাওয়াই। আর গত পরশু দিন, গত দুই দিন ধরে সারা বাংলাদেশের বিভিন্ন কেক পেস্ট্রির দোকানে অতিরিক্ত বেচা হয়েছে নাকি প্রচুর কেক। কারণ ওই যে আমার মতো দালাল, আমার মতো আমার ভাই বোনরা সবাই কেক কিনা নিজেরা হইলেও কাটছে, আবার সেই ফটো ফেসবুকে চালাই দিছে, সেই ফটো বিভিন্ন মিডিয়াতেই দিয়ে দিছে। এগুলো হচ্ছে যে তাদের আতঙ্ক, যে তারা যে আতঙ্কিত, এটি হচ্ছে যে সবচেয়ে বড় কথা। বিদেশের কোথাও কোনো মাটিতে তাদের পাড়া দিয়া উপায় নেই, যেখানেই যাইতেছে সেখানেই তারা ধোলাই খাইতেছে, ডিম খাইতেছে, আর না হইলে উস্টালাতি তো খাইতেছে। সুতরাং তাদের আতঙ্ক শুরু। এবং আপনাদেরকে এই মুহূর্তে আবারও বলি ভাইয়েরা, আজকের কমেন্টস শুধু শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। যারা সাবস্ক্রাইব করছেন সকলকে আমার মুজিবীয় শুভেচ্ছা এবং স্যালুট। যারা করেন নাই তারা করবেন। ভিডিওগুলো বেশি বেশি প্রচার করেন, প্রয়োজনে চায়ের দোকানে বসে নিজে শুনেন না, এমনি চালাই দিয়ে আপনি চা খাইতে থাকেন, তিন চার মিনিট ভিডিও চলে মানুষ শুনবে আমি কি কইতেছি। এটাই দরকার। আওয়ামী লীগ যখন বাইচা আছে, আমরা অনলাইন হোক অফলাইন হোক, রাস্তাতে হোক ঘরে হোক, আওয়ামী লীগ যা আছে এটা প্রমাণ করেন। এসব যে ছাত্রীগুলা, যেগুলা ছাত্রী আওয়ামী লীগের সারাদিন গাইল দিব, এক লাইন আওয়ামী লীগের ভালো করবো, তাদের থেকে আনসাবস্ক্রাইব করেন। আমাদের মতন দালাল যারা, যারা গর্বের সহিত বলি দালাল, উন্নয়নের রূপকার শেখ হাসিনার সরকার, যারা এইসব কথা বলি তাদের সাবস্ক্রাইব করেন, চালায় যান ভাই, যেভাবে পারেন চালান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।